এবং ইসরায়েলের যে যুদ্ধ এটি এখন চূড়ান্ত যুদ্ধে রূপ নেয়ার পর্যায়ে যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরান আবার আক্রমণ করে এবং ইসরায়েল আবার আক্রমণ করে এটা একটা সর্বাত্মক যুদ্ধে রূপান্তরিত হবে এবং এই যুদ্ধকে কেন্দ্র করে ধর্মীয় উন্মাদনা এবং পরাশক্তিগুলোর তাণ্ডব এবং পরমাণু যুদ্ধের যে ভয়াবহতা এটি সারা বিশ্বকে গ্রাস করবে এমন কি এই বিশ্বের যে অস্তিত্ব সেই অস্তিত্ব নিয়ে টান পড়বে এবং আমরা যদি আবার সেই প্রাগৈতিহাসিক যুগে ফিরে যাই সেটা অস্বাভাবিক কিছু নয় যখন ইউটিউবের মাধ্যমে কন্টেন্ট তৈরি শুরু করি তখন নিয়মিত তিন চারটি বিষয় নিয়ে আলোচনা করতাম দেশের রাজনীতি তার সঙ্গে সঙ্গে ধর্মীয় কিছু বিষয় নিয়ে আলোচনা করতাম আর আন্তর্জাতিক বিষয়ে থাকতো তখন মালয়েশিয়ার রাজনীতি পাকিস্তান ইমরান খান কী করলেন ইরানে কি হচ্ছে এ সমস্ত বিষয় নিয়ে আমাদের যারা জনগণ তাদের নির্ধারণ আগ্রহ ছিল আওয়ামী লীগ জমানাতে এই আগ্রহটা ছিল কিন্তু এখন এই গত দশ মাসে পুরো পরিবেশ এবং পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমাদের ঘাড়ের উপরে এত বেশি সমস্যা যে আমাদের সেই ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করারও ইচ্ছা হয় না আর মানুষের শোনারও ইচ্ছা হয় না আমাদের অর্থনৈতিক সমস্যা আমাদের রাজনৈতিক সমস্যা আমাদের সীমান্ত সমস্যা ভারতের সাথে আমাদের সমস্যা আমাদের বন্দর নিয়ে সমস্যা বিএনপি জামাতের সমস্যা ইলেকশন নিয়ে সমস্যা সব মিলিয়ে আঠারো কোটি মানুষ আমাদের যারা বলছেন যে এখন ডক্টর মহত ইনুস তিনি কিন্তু একটা কথা হলে বলে ফেলেছেন যে এখানে গাজার মতো পরিস্থিতি বিরাজ করছে হয়তো আমাদের শিল্প কলকারখানা বাড়িঘর ওই গাজার মতো ওইভাবে ভেঙে যায়নি কিন্তু আমাদের মন এবং মস্তিষ্কে যে ভয় আতঙ্ক অনিশ্চয়তা এটা গাঁজা বা শির হয়ে গেছে এরকম একটা কথা কিন্তু প্রধান উপদেষ্টা বলেছিলেন এবং ব্যাপক সমালোচনা হয়েছিল তখন সেটি নিয়ে কিন্তু আপনি যার যার অবস্থান থেকে যদি চিন্তা করেন তাহলে পরিস্থিতিটি কিন্তু ওইরকমই অনেকটা অনেকটা ইয়ানবসি এর কারণ হলো এই মুহূর্তে বিশ্ব ধ্বংস হতে বসেছে মুসলিম উম্মা ধ্বংস হতে বসেছে ইসরায়েল নামক রাষ্ট্রটি বিলীন হয়ে যেতে পারে মানচিত্র থেকে একেবারে যাকে বলা হয় এটা বিলুপ্ত হয়ে যেতে পারে একইভাবে পৃথিবীতে যে শিয়াবাদ রয়েছে শিয়াইজম তো সেই শিয়া ইজমটি একবারে কবর রচিত হতে পারে এই প্রথম যেটি সেই কারবালার ঘটনার পরে কেউ কখনো পারেনি সেটি এই মুহূর্তে এক্সট্রিম একটা পর্যায়ে চলে গেছে এবং ইরান নামক যে রাষ্ট্রটি যেটি আলেকজান্ডার দখল করেছিলেন আক্রমণ করেছেন কিন্তু রাখতে পারেননি যেটি হালাকু খান দখল করেছেন কিন্তু রাখতে পারেননি এভাবে বহু মানুষ বহু বিজেতা এবং অনেক বড় বড় মানুষ ইরানের ধারের কাছেও যেতে পারেননি সাহস পাননি ইউরোপের কোনো অন্য কেউ লোক বা এশিয়ার অন্য কোনো বিজেতা তো সেই রকম একটা রাষ্ট্রের সঙ্গে এখন ইংল্যান্ড ফ্রান্স আমেরিকা তারা প্রক্সি যুদ্ধ করার জন্য তাদের সমস্ত শক্তি নিয়ে পারস্য উপসাগর আরব সাগর থেকে শুরু করে পার্শ্ববর্তী যে সকল সাগর রয়েছে ভূমধ্য সাগর সব জায়গাতে তারা ব্যাপক রণ প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে এবং তাদের পক্ষে প্রক্সি যুদ্ধ করার জন্য যে সকল বেজ রয়েছে পুরো মধ্যপ্রাচ্যে তুরস্কে কাতারে জর্ডানে ইরাকে সৌদি আরবে কুয়েতে এবং সবগুলো যে আমেরিকান বেস এবং পশ্চিমা শক্তিদের বেসগুলো সর্বোচ্চ সতর্কতা নিয়ে ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য রেডি হয়ে আছে অন্যদিকে মুসলমান বিশ্ব দাঁড়ানোর মতো হিম্মত আসলে কারণে মাত্র পাকিস্তান ঘোষণা করেছে যে তারা ইরানের পাশে আছে এর বাইরে চীন রাশিয়া উত্তর কোরিয়া তারা সরাসরি এখানে ইরানের পক্ষে থাকার জন্য প্রত্যয় দেখাচ্ছে দ্বিতীয়ত গত দুই রাতে অর্থাৎ আজকে পনেরো তারিখে মে মাসের মানে জুন মাসের পনেরো তারিখে আমি এই কাজ মানে ভিডিওটা করছি এর আগে পরপর দু রাতে ইরান যে আক্রমণ করেছে আমরা প্রকৃত ঘটনা আসলে ওয়েস্টার্ন মিডিয়া কীভাবে দেখাচ্ছে সেটাও বুঝতে পারছি না এখানে আমরা চীনের কতগুলো গণমাধ্যম ইরানের গণমাধ্যম এবং আমাদের বাংলাদেশের যে গণমাধ্যম তাদের যে বক্তব্য সেই বক্তব্যে এগুলো প্রো ইরান মানে ইরান যা কিছু করছে সেটাকে খুব বড় করে দেখানো হচ্ছে তারা জেরুজালম শেষ করে দিয়েছে তাদের যে বন্দর বন্দরনগরী হাইফা সেটা শেষ করে দিয়েছে এবং সেখানে যে বিদেশি ইনভেস্টমেন্ট ছিল সেখানকার যে বিমানবন্দর জেরুজালেম তারপর শেষে তেল আবিব এরপর হাইফা এখানকার যে সামরিক স্থাপনা বিমানবন্দর নৌবন্দর সব কিছু তসনস করে দিয়েছে ইরান এই ধরনের কথা আমরা বাংলাদেশে বসে দেখছি শুনছি এবং আলহামদুলিল্লাহ বলছি এবং আমরা ইরানের বিজয় কামনা করছি একই সঙ্গে আমাদের দেশের কিছু মোল্লা আছেন যারা শিয়াদের বিরুদ্ধে তো তারা আবার বলার চেষ্টা করছে যে এখানে ইসরায়েলের কোনো দোষ নেই এই পুরো যে অপকর্মটি অপকর্মটি শিয়া নেতৃত্বের কারণে হচ্ছে এবং তাদের প্রতি আল্লাহর গজব তারা এই কাজ করেছে এই ধরনের বক্তব্য কিন্তু আমাদের বাংলাদেশে বসে দেওয়া হচ্ছে মধ্যপ্রাচ্য পুরো যে রাজনৈতিক চিত্র সেই রাজনৈতিক চিত্রে এমন একটা সংকট তৈরি হয়েছে ইরান ইরানের পর ইরাক তো ইরাকের পর হল লিবিয়া না লিবিয়া না ইরাকের পর কুয়েত কুয়েতের পর মিশর মিশর পর জর্ডান এই কয়টি দেশে মানে এই যুদ্ধের ফলে এই সকল রাষ্ট্রের মানচিত্র বদল হওয়ার মতো উপায় হয়ে গেছে এর কারণ হল এখানে এরা সবাই আমেরিকার টাকায় চলে আমেরিকার ডাইরেক্ট সরাসরি এর বাইরে সেমি মানে যাকে বলা হয় তাবেদার হিসেবে সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত এবং কাতার তারা রয়েছে এর বাইরে ইরানি প্রক্সি ওয়ার চালানোর জন্য ইরানের যে সকল ভূমি বিশেষ করে সিরিয়া ইয়ামেন এরপরে লেবানন তার সঙ্গে সঙ্গে পশ্চিম তীর গাজা এখানে ইরানের ব্যাপক উপস্থিতি আছে প্রক্সি যুদ্ধ চালানোর জন্য এবং একই সঙ্গে যেটাকে রেড সি বলা হয় লোহিত সাগর তো লোহিত সাগর পারস্য উপসাগর আরব সাগর ভূমধ্য সাগর এই তিনটি সাগরের সঙ্গে সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ দুটো জলপথ অর্থাৎ কায়রো মানে মিশরের আন্ডারে কিন্তু এখানে ইচ্ছা করলে ইরান ইন্টারভেন্ট করতে পারে সেটা হলো আর আরেকটি হল হরমোস প্রণালী অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটি ইরান ইন্টারভেন করতে পারে এবং এই দুটো জায়গাতে যদি ইরান খুব সহজেই তাদের কর্তৃত্ব দেখাতে পারে শক্তিমতা দেখাতে পারে তাহলে পুরো ইউরোপের যুদ্ধ করা ছাড়া কোনো উপায় থাকবে না আর ইউরোপ যখন এখানে যুদ্ধ করবে যে যুদ্ধ আলটিমেটলি একটা প্রক্সি যুদ্ধ ইউরোপের সঙ্গে চলছে আমেরিকার এবং আরেকটি প্রক্সি যুদ্ধ চলছে রাশিয়াতে ইউক্রেনকে কেন্দ্র করে অর্থাৎ ইউক্রেনকে এখানে ডবল কাজ হয়ে যাবে অর্থাৎ ইউক্রেনকে কেন্দ্র করে আমেরিকা এবং ইউরোপ এখন বিপরীত অ্যাঙ্গেলে চলে এসেছে আবার মধ্যপ্রাচ্যের ইসরায়েলকে কেন্দ্র করে ইউরোপ এবং আমেরিকা এখন একই বৃত্তে একই প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করছে আর এর ফলে কি হলো রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা দেখব যে অটোমেটিক সমাধান হয়ে পুরো ইউক্রেন এবং রাশিয়া ইরানের পক্ষে চলে আসতে বাধ্য হবে এই যে একটা রাজনৈতিক তার একটা যুদ্ধ পরিস্থিতি একটা কমপ্লেক্স পরিস্থিতি আমি এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধ ঠিক এতটা ব্যাপক দেখিনি এবং এই যুদ্ধের যে উত্তাপ এটা ইজিলি চীন ভারত সিঙ্গাপুর ইন্দোনেশিয়া মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ আমরাও এর থেকে রক্ষা পাব না যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধে এই ঘটনা ঘটেনি খুব সীমিত আকারে প্রথম মহাযুদ্ধের তাপ্তে দিকে আসেই নেই খুব অল্প এখান থেকে লোকজন যুদ্ধ করতে গেছে কাজী নজরুল থেকে শুরু করে অনেকেই ওই ফ্রন্টে যুদ্ধ করে গেছেন অনেকে তুরস্কের পক্ষে অনেকে ইংরেজদের পক্ষে আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেখানে মায়ানমার সিঙ্গাপুর এই অঞ্চল পর্যন্ত কিছু যাকে বলা হয় কর্মকাণ্ড চলেছে জাপানি আর্মি আর ব্রিটিশ আর্মি এর বাড়িতে এমন কিছু হয়নি যা হোক এইবার যদি এই যুদ্ধটা শুরু হয়ে যায় ব্যাপক আকারে জাস্ট পনেরো দিনের মধ্যে আমাদের এই পাক ভারত উপমহাদেশের পুরো যে ক্ষোভ বিক্ষোভ যুদ্ধ এটি মারাত্মক আকার ধারণ করে এবং দু হাজার ছাব্বিশ আমাদের জন্য দুর্ভিক্ষ আমাদের জন্য দুর্ভাগ্য এরকম নানা রকম আশঙ্কা কিন্তু আমাদেরকে তাড়া করছে প্রাকৃতিক দুর্যোগ থেকে সবকিছু তো এরই মধ্যে যারা ধর্মবিশ্বাসী তাদের মধ্যে দুটো গ্রুপ আছে যারা ইহুদি জাতি তা আমরা যেভাবে দাজ্জালকে মনে করি যে আমাদের শত্রু মুসলমানদের শত্রু পৃথিবীর শত্রু একচোখা দাজ্জাল কিন্তু ইসরায়েলিরা বা ইহুদিরা মনে করে দাজজাল তাদের ত্রাণকর্তা দার্জালের অধীনে তারা পৃথিবীতে একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করবে এবং এরকম একটা যুদ্ধ এখন যে ওয়ারটা চলছে সেই ওয়ারে যদি ইরানের পরাজয় ঘটে এবং ইসরায়েলের প্রভুত্ব প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আরও অনেক দিন পর্যন্ত দাজ্জালের রাজত্ব এই পৃথিবীকে কাঁপাবে যেভাবে আল্লাহ রাসুল সাল্লাম বলে গেছেন ইসরায়েলের হুকুমের বাইরে কথার বাইরে কেউ যেতে পারবে না দাজ্জাল সম্পর্কে যে সকল কাল্পনিক কথাবার্তা বা যে ধরনের মিথ আর ম্যাথোলজি চালু রয়েছে সে মানুষের চেহারা দেখে মুখ দেখে তার মনের কথা বলে দেবে আচ্ছা এখন চিন্তা করেন আমাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা ধরেন ইসরায়েলের তৈরি ফেসবুক কিংবা অন্যান্য যে সকল এআই প্রযুক্তি রয়েছে সেটা আপনার মুখ দেখে আপনি মোবাইলে পাশে রাখেন আপনার শব্দ শুনে আপনার মুখ দেখে সঙ্গে সঙ্গে বলতে পারে আপনি কি চান আপনি কি ইসলামিক ওয়ার্ড শুনতে চান না পর্ন ভিডিও চান আপনি কোন ধরনের বিজ্ঞাপন চান আপনি কি চান সব আপনার সামনে হাজির করে দিচ্ছে তো কি দাজজাল নয় দাজজাল তো এসে গেছে এরপরে সে যে সকল আল্লাহর রাসুল বলে গেছেন যে আপনার মানুষের দেখে দেখে সবকিছু বলতে পারবে এবং সে ইচ্ছা করলে যে কোনো মানুষকে তার প্রাণ দিয়ে দিতে পারবে আর ইচ্ছা করলে যে কোনো মানে মৃত মানুষকে সে জীবিত করতে পারবে জীবিত মানুষকে মুহূর্তের মধ্যে সে তার কথায় স্পট ডেথ ঘটিয়ে দিতে পারে আপনি চিন্তা করুন যে প্রায় আড়াই হাজার কিলোমিটার দূরত্ব আড়াই হাজার কিলোমিটার থেকে তেহরান পর্যন্ত তো তেহরানের শহরের একটা বিল্ডিংয়ের একটা অ্যাপার্টমেন্টে ধরুন সেখানকার সেনাবাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের দেশে যেভাবে সিজিএস বলি হ্যাঁ তো এরকম সেনাবাহিনীর সেনাপ্রধানের পরে যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি সিজিএস তো তিনি একটা অ্যাপার্টমেন্টে থাকেন তেলাবিপ থেকে সে ক্ষেপণাস্ত্র ছুড়ল সেই ক্ষেপণাস্ত্র গিয়ে তেহরান নগরীর ঠিক সেই অ্যাপার্টমেন্টটাকে ধ্বংস করে দিয়ে পুরো ফ্যামিলিটাকে শেষ করে দিল তাদের টার্গেট কোনো অ্যাপার্টমেন্ট নষ্ট হলো না ভাঙলো না আচ্ছা আপনি এটা কি কি বলবেন বলবেন না বলেন তো কি প্রযুক্তি চলছে এখন এখানে তো আপনার দোয়াদু তসবির ব্যাপার না কি প্রযুক্তি কোথায় চলে গেছে কিংবা ইরান থেকে যে আক্রমণ পরিচালিত হচ্ছে হাজার হাজার ক্ষেপণাস্ত্র শত শত ক্ষেপণাস্ত্র পুরো সিস্টেমকে তসনস করে দিয়ে আকাশপথ পাড়ি দিয়ে যেভাবে এসে ইসরায়েলের আক্রমণ চাইলে পুরো ইসরায়েলের সামরিক ঘাঁটি তসনাস করে দিচ্ছে এটাকে আপনি ইমাম মাহাদির কারামত হিসেবে আপনি কিভাবে দেখবেন বলেন যেভাবে ইমাম মাহাদির নেতৃত্বে সব ঐক্যবদ্ধ হবে মুসলমান ঐক্যবদ্ধ হবে যুদ্ধের কথা আছে এটাকে চোদ্দশো বছর আগে বলে যা এটাকে একটা রূপও করতে ধরেন না ধরো দেখেন তো মিলে যায় কি না এখন এই যে ইমাম মাহাদি মাহাদিভার্সেস আমরা যেভাবে কল্পনা করি ছবি আঁকি দাঁতাল একজন পার্সিয়ান তার একটা চোখ থাকবে কপালের মধ্যে তিনি হবেন এক চোখা এরকম তো সেটাকে আপনি যদি একটা সময় একটা প্রযুক্তি একটা টাইম ফ্রেম একটা ধ্বংসাত্মক যাকে বলা হয় কর্মকাণ্ড সেই দিকে আপনি নিয়ে যান গ্রুপ অফ পিপলে নিয়ে যান দেখেন যে দাজ্জালের কর্মকাণ্ড শুরু হয়ে গেছে কিনা অ্যাক্টিভিটিস আবার যদি মুসলমানদের রিভাইভের ব্যাপার আসে মুসলমানরা গত সেই বলতে গেলে অষ্টাদশ শতাব্দী থেকে সারা পৃথিবীতে যেভাবে মার খাচ্ছে সারা দুনিয়াতে মার খাচ্ছে আফ্রিকাতে আফ্রিকাতে পুরো উত্তর এরপর পুরো মধ্যপ্রাচ্যে আমরা পাক ভারত উপমহাদেশে এবং এখন পর্যন্ত আমরা শুধু মার খেয়ে যাচ্ছি সেক্ষেত্রে ইরানের যে এই বিজয়টি এই বিজয়টি একটা আপনার কি মনে হয় নতুন একটা